গত রবিবার আমরা পাটুলিতে ফ্লোটিং মার্কেট দেখতে গিয়েছিলাম।
ফ্লোটিং মার্কেট এটা।
দেখুন, এটা ফ্লোটিং মার্কেট।
নিচে কচুরি পানায় ভর্তি।
কাঠের পাটাতন দিয়ে রাস্তা তৈরি করা আছে। সাইডে সাইডে অনেক দোকান, বিভিন্ন ধরনের দোকান আছে।
হ্যাঁ, হুম,
এটা কিন্তু সম্পূর্ণ মানে জলের উপরে, এটা কিন্তু ভাসমান, সেরকম ভাবে তৈরি করেছে।
এখানেই দোকান বেশি।
কাঠের পাটাতনগুলো অনেক পুরনো হয়ে গেছে। দেখুন সামনে আমরা এগিয়ে যাচ্ছি, সাইডে অনেক মানে শ্যাওলা হয়ে গেছে জলগুলোতে।
জলগুলো পুরো কচুরি পানায় ভর্তি।
এখানে একটা ছিল দোকান, দোকানটা ভেঙে গেছে। এখানে ডান দিকে অনেক ফাস্টফুডের দোকান রয়েছে, এখানে শাড়ির দোকান আছে। এটা ফাস্টফুডের দোকান ছিল।
সে দীঘার মতো ইয়ে চলে আসছে না শুনি।
সামনে দেখুন চায়ের দোকান। সবাই এখানে ঘুরতে এসছে, দেখছে। সব থেকে ভালো একটা দেখলাম যে লঙ্কা চা পাওয়া যায়।
লঙ্কা চা,
আমরা খাইনি, কিন্তু আপনারা গেলে খেতে পারবেন।
লঙ্কা চা কফি পাওয়া যায়।
বাঁদিকে দেখি শাড়ির দোকান। সমস্ত মার্কেটটা জলের উপরে এবং প্রত্যেকটা দোকান এক একটা নৌকার মধ্যে। খুব ইন্টারেস্টিং, এটা এখানেই দেখা যায়। দেখুন এগুলো জলগুলো পরিষ্কার নেই, জলগুলো এখন কচুরিপানা শ্যাওলায় ভর্তি হয়ে গেছে।
মাছের বাজার টাজারও বসে, বন্ধ হয়ে যাওয়ার মতন।
আরো অনেকটা রয়েছে, সামনের দিকে গেলে আরো অনেক দেখতে পাবেন।
হুম,
আর যেতে হবে না।
অনেক বড় পুরো আপনার খালটার উপরে এই মার্কেটটা তৈরি হয়েছে।
বড় মার্কেট। ইচ্ছা হয় না।
এখানে শুনেছি সকালের দিকে মাছ টাছ এসব নিয়েও বসে, মাছের বাজারও আছে। তো আমরা তো গিয়েছিলাম সন্ধ্যার সময়, বোঝা গেল না যে মাছ নিয়ে আদৌ।